আসসালামু আলাইকুম। আর আমার সনাতনী ভাইদের আদাব রইল সবার প্রতি। iskcon হচ্ছে একটা এনজিও সংস্থা। একটা এনজিও কিভাবে একটা রাজনৈতিক দল হতে পারে, আর রাজনৈতিক দলের মতো সভা সমাবেশ অথবা রাজনৈতিক বক্তব্য দিতে পারে? সবচেয়ে বড় যেই বিষয়টা, iskcon-এর যে চিন্ময় দাকে গ্রেপ্তার করেছে, জানি না ওনার দোষ কি, ভালো মানুষ বলা যায়, ঠিক আছে, কিন্তু এনজিও সংস্থার অনুমোদিত iskcon একটা সংস্থা বাংলাদেশে, রাষ্ট্রীয়ভাবে তারা রাষ্ট্রদ্রোহিতার সামিল যেই কাজগুলো করেছে, প্রথম হচ্ছে তারা সমাবেশে রাজনৈতিক বক্তব্য, সভা সমাবেশ করার তো কোনো রাইটস নাই কোনো এনজিও সংস্থার। তাহলে তো গ্রামীণ ব্যাংক, ব্র্যাক, এগুলো তো রাজনৈতিক প্রতিষ্ঠান হিসাবে গণ্য হবে, তাদেরও যত সদস্য, এগুলো একটা রাজনৈতিক দলের মতো হয়ে যাবে। একটা ডেমোক্রেট অথবা গণতান্ত্রিক দেশে তো এটা হতে পারে না। তাহলে কি ইন্ডিয়া কি এভাবে করছে? না, করে না। ইন্ডিয়া কখনো এটা হতে দিবে না, কোনো এনজিও সংস্থা এমন করতে পারে। আচ্ছা যাক, সেটা কোনো বড় ব্যাপার না। সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে iskcon একটা ঠিক আছে, আমি অনেক 2000 সনে অথবা 2000 সনের পরের থেকে ইউরোপেও আমরা দেখছি ঢোল ঢোল নিয়ে কৃষ্ণা কীর্তন করতো, আমি নিজেও নাচতাম। রথ মেলা শ্রীলঙ্কাদের এই লাশা পেলে হতো, আমরা নিজেরা নাইচে। আমার ভাই ব্রাদার শুভদা আছে এইখানে, সনাতনী ধর্মের একজন রেসপেক্টেবল মানুষ, সে আওয়ামী লীগ বিএনপি করতে পারে, সে আলাদা কথা, কিন্তু আমাদের ভাই ব্রাদার দিব্য আছে, আমার কইলজা ভাই, আরো সুবল, সুমিত, শ্যামল, আমাদের ভাই ব্রাদার। এখানে আমরা হিন্দু মুসলমান কোনোদিন আমরা চিন্তাও করতে পারি নাই। দিব্য আমার সাথে, আমরা ঘুমাইতাম একসাথে। পীযূষ ছিল ছাত্রলীগের জেলা ভিত্তিক সিলেট জেলার সাংগঠনিক সম্পাদক ছিল, ও আমাদের সাথে ঘুমাতো। আমরা হিন্দু মুসলমান, আমার নিজের বন্ধু আছে, আমার নিজের ফ্যামিলিগত আত্মীয় স্বজন আছে হিন্দু। আমরা এই হিন্দু মুসলমান তো আমরা করতে পারি না এইভাবে বাংলাদেশ। আর বাংলাদেশের মানুষ, বাংলাদেশের হিন্দু মুসলমান বলা উচিত না, বলতে হবে আমরা বাংলাদেশিরা, আমাদের কোনো ধর্মীয় নয়। আমার উপর তলায় আমার বৌদি থাকে, প্রত্যেকদিন খোঁজখবর নেয়, আমরাও নেই।
এইটা হইতে পারে না। তবে iskcon বেশি বাড়াবাড়ি করছে, কারণ এটা হচ্ছে মোদি বিজেপির একটা অঙ্গ সংগঠনে, তাদের স্বার্থের কারণে হয়তোবা, আমি জানি না, অঙ্গ সংগঠনে পরিণত হয়েছে। তবে বাংলাদেশে এটা নিয়ে আমাদের নিজেদের কোনো ধর্মীয়ভাবে এটার কোনো ই নেই। আর iskcon সম্বন্ধে আরেকটা কথা বলি, iskcon সবচেয়ে বড় বাটপার। এটা ইন্ডিয়ার ইউটিউবিয়ান অথবা জার্নালিস্টরা বিগত 5-7 বছর ধরে এটা রিসার্চ করছে। iskcon ইন্ডিয়াতে সবচেয়ে বড় ধর্মীয় যেই অসভ্যতা করে, ওরা iskcon কৃষ্ণার ভক্ত হয়ে ইন্ডিয়ার সবচেয়ে বড় গরু যে মাংস, এটার রপ্তানিকারক। আমরা কোনো ই চাই না। আর চিন্ময় চট্টোপাধ্যায় দাদা, আপনাকে আমরা সম্মান করি, আপনি কখনো এইভাবে সভা সমাবেশ করতে পারেন না। হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, আমরা হচ্ছি হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান ঐক্য পরিষদ। আপনি iskcon-এর এনজিও সংস্থার শ্রদ্ধেয় একজন ফেলো হিসাবে বাংলাদেশে আছেন, থাকেন, কোনো ব্যাপার না, কিন্তু বাংলাদেশের রাজনৈতিক ব্যাপারে আপনাদের কথা বলার হক নাই, আর কোনো কাজ করার হক নাই। আদাব রইল সব সনাতনী ভাই ব্রাদারদের জন্য, আর আমার মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধ ভাই ব্রাদার সবাইকে বলবো, সবাই যেন দেশটাকে ভালোবাসে, কোনো ধর্ম, বর্ণ অথবা কোনো দলকে না। আল্লাহ হাফেজ। আবারও আদাব দিলাম সনাতনী সব ভাই ব্রাদারকে।